আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন, আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম আপনাদের জন্য। আজকে আমার চাচাতো বোনের গায়ে হলুদ। তো গায়ে হলুদের অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছে। তো দেখুন সবাই গায়ে হলুদের ডালা, কোলা, খাবার যা আছে মানে ইত্যাদি যা লাগে টেবিল সাজানোর জন্য গায়ে হলুদ যা যা দেওয়া হয় সব নিয়ে সবাই দাঁড়িয়ে আছে কি সুন্দর করে। আটা ময়দা সুন্দরীরা আটা ময়দা মেখে তারা লাইন ধরে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখুন সব আত্মীয় স্বজনরা বসে আছে। তো যাই হোক, তো ভিডিও করবে, এক এক করে সবাই আসছে, দেখতেই পারছেন। তো আমার চাচাতো বোনেরা, সাথে ওনার বান্ধবীরা, ওর মামাতো বোনেরা সবাই, মানে সব যা যা একটা অনুষ্ঠানে যা যা হয় কি আর, যে আত্মীয় স্বজন তো সবই আসে, জানেনই তো সেটা।
আচ্ছা, আমি কইবো যে সমস্যা আপনি আমার বোনেরও কইয়েন, হ্যাঁ, এরকম সারা বাগানে টাইম আমি তো কইছি মাসে কয়েকদিন
তো সবাই দেখুন নিয়ে, আর আমরা একই রকম শাড়ি পরছি সব বোনেরা, আত্মীয় স্বজনরা, খালি দুই একজন বাদে আমরা সব এক কালার শাড়ি পরছি।
সারা বাগানে একাই
আর ছেলেরা একরকম পাঞ্জাবি পরছে। তো আমাদের শাড়ির কালারটা কীরকম লাগতেছে, বিশেষ করে যখন দেখবেন মানে আমার চাচাতো বোন, ফুফাতো বোন, মানে আমরা সব বোনেরা একসাথে দাঁড়ায় আছি, তখন দেখবেন যে দেখতে আর কি সুন্দর লাগতেছে।
আমি তো কইছি ভালো ভালো আপনার মেয়ের আমার বোনের
তো সবাই এক এক করে ডালাটা টেবিলে রাখছে, রেখে ডালাটা সাজানোর পরে এখানে মেয়ের বাবা মা হলুদ দিতে আসবে, মানে আমার চাচা চাচি।
আমি তো সেইটাই কই মানুষের খারাপ দেখাইলে তো খাইলে ভালো
আর একটা জিনিস দেখেন, ওই দেখুন আমার টুনটুনিটা, মানে আমার রাজকন্যাটা, মানে আমার বোনের সাথে বসে আছে, উনি ওইখানে বসে থাকবে।
খারাপ খাইলে আপনি কি আর
ওনাকে টানছে, আমি আসেনি, ও ওখানে বসে থাকবে খালামণির সাথে। তো যাই হোক, এই দেখুন কেকটা। তো এই কেকটা আমার বড় ফুপি বানাইছে, আর বাকি ডেকোরেশন সব আমার বোন, আমার ফুফাতো বোন মানে সিলভি, ও সুন্দর করে সিলভি, আর আমার বড় বোন হয়তো আছে সাথে, আমি দেখিনি। তো ওরা সুন্দর করে এগুলি ডেকোরেশন করছে, সাজা দেখতেই সুন্দর লাগতেছে। তো যাই হোক, ফাইনালি আমার চাচার চাচি স্টেজে উঠছে, মেয়েরে রাখি বাঁধছে। তো ওনারা হলুদ ছুঁয়ে দিলে আর কেকটা কেটে দিলে সবাই এক এক করে হলুদ দিতে উঠবে। তো আমার কাকা রাখিটা পরাইতে সময় নিতেছে, কারণ অনেক কাজ করছে তো। তো যাই হোক, ওনাদের হলুদ দেওয়া শেষ। তো দেখুন আমার ছেলে মেয়ে তো আগে থেকে বসে আছে, আর আমার ছেলে উঠছে দেখুন স্টেজে, সাথে আমার ভাইয়ের ছেলে আর আমার ভাসুর ছেলেও আছে এখানে। তো ওরা শেষ হলে বড়রা উঠবে। তো আবার বর পক্ষের থেকে বর আসছে দেখুন, তো ওনার সাথে একটু ছবি দেওয়া হলুদ দেওয়া হলো। তো আমার বোন দেখুন হাজবেন্ড না হইতে, মানে স্বামী না হইতে মাথার উপরে কাঁধের উপরে কি সুন্দর করে কাঁধ মাথা দিয়েছে। তো যাই হোক, এখন সবাই এক এক করে হলুদ দেবে। আর দেখুন পিছনে কত জনগণ, আর ওই দেখুন আপনাদের ভাইয়া দাঁড়ায় আছে, উনি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে সব কিছু। তো এই দেখুন কেকটা কাইটে আমার চাচা চাচি আবার কেক না কাইটে নেমে গেছিলো, তো ফির আবার কেক কাটতে উঠছে। আর এখানে দেখুন আমার শাশুড়ি আর মা উঠছে দুইজনে হলুদ দিতে। তো মুরব্বিদের আমরা একরকমই শাড়ি দিয়েছি, সাদা কাপড়। তো মুরব্বিদের কাপড়টা কীরকম হয়েছে আপনারা বলবেন। আর এখানে দেখুন আমার দুই ফুপু পড়ছে, মানে আমার বড় ফুপু ছোট ফুপু।
ওনারা উঠছে। আর আমার বড় ফুপা তো এখানে আসে নাই, তো যাই হোক ফুপুর সাথে দুইজন একসাথে উঠাইছি। তো আমার ছোটো ফুপা আছে, তো ছোটো ফুপার সাথে ফুপিরে আবার উঠাম স্টেজে। আর এখানে দেখুন আমার ভাগ্নিরা, আমার ছেলে, আমার মেয়ে, ওরা উঠছে হলুদ দিতে, ছোটরা। তো ওরা নিজেরাই হলুদ দিবে, ওরা এই নিয়ে নিয়ে খাইতেছে, যাই হোক। আর এখন দেখেন ফাইনালি আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট মেয়ে সোনা পাখিটা উঠছি। তো আপনাদের ভাইয়ারা বলছিলাম পাঞ্জাবি পরতে, তো সে পাঞ্জাবি পছন্দ করে না, উনি গেঞ্জিটাই পছন্দ করে। তো যাই হোক আমরা উঠছি। তো আমাদের কীরকম লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আমি তো বাইরে থেকে সেজেছি একটু। তো আমি আপনার ভাইয়ার একটু খাওয়াই দিলাম, তো উনি দেখুন আমার একটু সাধলো না, খাওয়াইলো না, উঠে গেল, একটু আনরোমান্টিক। তো যাই হোক এখন আমার চাচাতো বোন, আমার মেজো চাচার মেয়ে উঠছে ওর জামাইরে নিয়ে। তো আমার বড় বোন তো আসছে, তো ওর জামাই, ওনার জামাই আসে নাই, মানে আমার বড় ফুফাতো বোন, তো সেজন্য উনি আমাদের সাথে গ্রুপ উঠছে। আর এখানে দেখুন আমার দেবর, ভাগিনা, আমার ছেলে মেয়ে আর ভাসুর ছেলে, ওরা সবাই একসাথে উঠছে হলুদ দিতে। তো আমার মেয়েরে খাইতে সারতেছে আমার দেবরে, তো আমার মেয়ে তো কিছুই খায় না। তো যাই হোক এক এক করে মানে দুজন করে হলুদ দিতে উঠাইতেছে, কারণ সময় খুব কম, কারণ এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ। আর এখানে দেখুন আমার ছোট ফুপু আর ফুপা উঠছে একসাথে, তো তাদের সাথে তাদের ফ্যামিলি। তো এই দেখুন আমার ফুফাতো বোন উঠতেছে আর ফুফাতো ভাই। তো সিলভিরে সবাই চিনেন, প্রণয়কেও সবাই চিনেন, আমার আরও অনেক ভিডিওতে ওদের দেখছেন। তো যাই হোক আমার ফুপারা হয়তো দেখেন নাই, ফুপুরে দেখছেন হয়তো। তো এই হলো তাদের ছোট্ট ফ্যামিলি, ফুল ফ্যামিলি তারা। আর এখন দেখুন আমার চাচি আর আমার চাচির বোন, মানে আমার আন্টি হয়, তো তারা দুজন উঠছে, মানে এক এক করে দ্রুত করে সবাই হলুদ দিতেছে, কারণ সবাই খুবই কম, কারণ নাচ গান অনুষ্ঠান আছে এখানে। তো এখানে দেখেন আমার আরও দুইটা চাচি উঠছে। আর এখানে দেখুন আমার তিন ছেলে মেয়ে, আমার বড় ছেলে, ছোট ছেলে মেয়ে আর আমার ফুফাতো ভাই, ওরা উঠছে একসাথে। তো ওদের পাঞ্জাবিটা কীরকম লাগতেছে দেখেন, একরকম পাঞ্জাবি। তো ফাইনালি সবার লাস্টে আমার আব্বা উঠছে। আমার মা তো আমার শাশুড়ির সাথে হলুদ দিছে, তো সেজন্য আমার আব্বা একাই উঠছে। তো এখানে দেখুন নাচ গান অনুষ্ঠান এখনই শুরু হবে, কারণ গান ছাড়া মিউজিক ছাড়া হলুদ তো ভালো লাগবে। তো এই দেখুন নাচা গানা শুরু হয়ে গেছে। তো গান ছাড়া তো নাচ মজা লাগবে না, তারপরও কি করব, গান দিলে তো জানেন এই ভিডিওতে কী সমস্যা হয়। তো এখানে আমার বোনেরা বোনেরা নাচতেছি, সাথে আমার ভাইয়ের বউ আছে। তো যাই হোক আমরা পিছিয়ে দাঁড়াইছি আর বোনদের সামনে দিছি। তো আমরা চাঁদের বাতি নাচতেছি, চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি সেই গানটা নাচতেছি। তো হয়তো আপনারা দেখে দেখে একটু বুঝতে পারবেন। তো গান দিলে তো আরও আনন্দ পাইতেন, মজা পাইতেন। যাই হোক তো আমরা গান ছাড়ে নাচতেছি। তো আমাদের নাচটা বেশিক্ষণ না, ছোট্ট একটা নাচ, 55 মিনিট মনে হয় সম্ভবত, 55 মিনিট না মানে 55 সেকেন্ড হয়তো, অল্প একটু ছোট্টই। তো এক এক করে সবাই নাচবে, আমার ছেলেও নাচবে আমার বোনদের সাথে, আবার মানে সবাই যারা যারা আছে সবাই, ওরা অনেক নাচের প্রোগ্রাম করছে, অনুষ্ঠান করছে ওরা, তো সবাই নাচবে। তো আমার বোন আবার উপর থেকে এখন ভিডিও করতেছে।
তো গান ছাড়া ভিডিও কি করব, আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা, নাচা গানা, আবার খেলাধুলা আছে মুরব্বীদের। তো এই দেখুন আমার ভাই আর আমার ছেলে লুঙ্গি ডান্স নাচতেছে ওরা। তো গান দিলে হয়তো আপনারা আনন্দ পাইতেন আর একটু বেশি। তো লুঙ্গি নাচ নাচতে গিয়ে এই দেখুন লুঙ্গি মনে হয় খুলে যাইতেছে, লুঙ্গি পরতেও পারে না ঠিক করে। তো ওরা কালা চশমা নাচতেছে না কি বলতেছেন, লুঙ্গি ডান্সই সম্ভবত, লুঙ্গি ডান্সই। তো এই দেখুন লুঙ্গি খুলে যেতেছে আমার ভাইয়েরটা। কি ঘুমাইতেছো? তো ফাইনালি দেখুন লুঙ্গি নাচ নাচতে নাচতে লুঙ্গি খুলে গেছে। তো লুঙ্গি খুইলেই এখন নিয়ে নাচবে, কি করবে। তো এই দেখুন লুঙ্গি খুলে নিয়েই নাচতেছে। তো এটাই বিনোদন, এটাই আনন্দ। যাই হোক, আর এখানে দেখুন আমার ছোট্ট ছোট্ট মামুনিরা, মানে আমার খালামণিরা, আমার ভাগ্নিরা, ওরা নাচতেছে লাগে উড়া দুরা গান। তো সবাই ওদের নাচটা দেখা ছোট তো তো সুন্দর করে নাচতেছেও, তো সবাই এনজয় করতেছে, মজা করতেছে। দেখুন কত দর্শক। আর আপনার ভাই যে সেই পিছে দাঁড়াইছে, বান্দা দাঁড়াইছে, বসতে বলতেছে বসেও না। তো এখন দেখুন আমার চাচাতো বোন, ফুফাতো বোন, ফুফাতো ভাই আর আমার ছেলে, ও পারে না প্রতিটা নাচেই নাচতে চায়, মানে ওর নাচের এত শখ, আল্লাহ নাচ সুন্দর হোক বা যাই হোক, তো খারাপ না, ও মোটামুটি ভালোই নাচতে পারে। তো আমার বোনদের সাথে নাচবে দেখুন, আমার ফুফাতো বোনের সাথে আমার ছেলে আর চাচাতো বোনের সাথে ফুফাতো ভাই, মানে তারা গ্রুপ বানায়, মানে জুটি নিয়ে নিছে। ওরা ওর যে খালা, ও সেটা মনেই করে না, মনে হয় যে ওর কি জানি। তো আমার ছেলে আর বোন নাচতেছে কিরকম লাগতেছে, আর ভাইরে বোনরে কেমন লাগতেছে আপনারা একটু কমেন্টে জানাবেন যে ওদের নাচগুলি কি সুন্দর হয়েছে নাকি, আর আমাদের ড্রেসগুলি কি সুন্দর হয়েছে নাকি, আমাদের শাড়ি, ছেলেদের পাঞ্জাবি আর মুরব্বীদের কাপড়, তো কিরকম লাগছে কালারটা, আর গায়ে হলুদের ডেকোরেশনটা কিরকম লাগছে আপনাদের কাছে। তো ওরা ঢাকাই শাড়ি নাচতেছে, এটা ঢাকাই শাড়ি। তোকে তোকে মনে গিটার বাজলে বলেন ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
জ্ঞানাইলা।
নাচতেছে দাও না। তো এই দেখুন আবার তিন কন্যা তিন পরী, মানে যাই হোক তিন সুন্দরীরা নাচতে আসতে এখন। তো সবার নাচে আমি একটু একটু করে দিছি, কারণ সব তো আর দেওয়া যায় না, কারণ গান ছাড়া এত নাচ দেখতে মজা লাগবে না। তো যাই হোক সেজন্য এক মিনিট আধা মিনিট এরকম করে নাচ আমি গান ছাড়া দিছি, কারণ আরও প্রচুর নাচ ছিল, সব আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো সবার শেষে মানে আমার ছেলে নানিদের নিয়ে নাচছে, আর সবার লাস্টে বিনোদনের জিনিস হলো শালি দুলাভাইরা নাচছে। আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখতে গেলে বুঝতে পারবেন।
তোরা নাচতেছে বা তুমি কি বলতে পারতেছি না, গানটা ভুলে গেছি আমি। ও তারা ইশক সালামে নাচতেছে, সালামে ইশ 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 সালামে ইশক সালামে সালামে ইশক সালামে। তো এখানে আমার দুই চাচাতো বোন আর ফুফাতো বোন, ওরা তিনজনে নাচতেছে। তো আমাদের ড্রেস আপ কিন্তু দেখতেই পারতেছেন, একরকম ব্লাউজ, একরকম শাড়ি, একরকম সাজ, সবারই চুল ছাড়া। তো এখন দেখুন সাপুরে বাপুরাম সাপুরে নাচতেছে। বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুর, আয় বাবা দেখে যা একটু পলক। যতই তুমি বানা করো না চুপি চুপি এভাবে আমি আছি এখানে। তো যাই হোক, ওদের নাচ শেষ হয়ে যাবে। ওই দেখুন আমার ছেলের কোলে আমার মেয়ে কীরকম করতেছে, নাচতেছে, কিন্তু নিচে নেমে নাচতে বললে আমার মেয়ে লজ্জা পাইতেছে। যাই হোক, ওদের নাচের পরে খেলাধুলা অনুষ্ঠান আছে, বক্স পাসিং খেলা আছে। সবাই এখানে আমরা গিফটের ব্যবস্থা করছি, মুরব্বীদের জন্য গিফট, আমাদের জন্য খেলার গিফট আনছি, আর বাচ্চাদেরও খেলা রাখছি এখানে। তো ওদের নাচটা একটু বেশি, কারণ নন স্টপ নাচ নাচছে ওরা, একটু একটু করে অনেকগুলি গান দিয়ে নাচছে, তো সেজন্য সময় লাগতেছে। তো এখন বলে চুরিয়ে নাচতেছে, এখন বলবে লে যা লে যা।
আকর্ষণীয় হয়েছে। আচ্ছা, আপনার আকর্ষণীয় হওয়ার রকম।
তো নাচ দেখে আপনারা গান একটু একটু ওই করতে পারেন। ভিডিও আমি ভিডিও করি। না ভিডিও করতেছি, ভিডিও ওই দেখো।
হাসি এত সুন্দর, শালি না দিয়েই পারলো না। শালি না যাই হোক, বলবে তো তুমি পরে, তুমি দাঁত মাজো কি কোন পেস্ট দিয়ে?
হ্যাঁ।
আমি কয়লা দিয়ে।
প্রাকৃতিক কয়লা দিয়ে দাঁত মেজে উনি একদম ঝকঝকে করেছেন। কালকে শালির বিয়ে খাবেন। দাঁত আর কি দিয়ে ধার করেছেন?
দাঁড়াইছেন? দাঁড়াই নেই, দাঁড়ানা এমনি দাঁড়, এমনি তো দাঁড়।
আচ্ছা, সবাই সাবধান, আবার দেখে নেবে কামড় দিয়ে যেন মাংস না নিয়ে নেয়, সেই দিকে আমরা সাবধান থাকবো। আমরা দেখবো এবার অপুর ভাগ্যে কি হয়েছে।
ঠিক আছে বাবু।
যাকে দেখলে ডায়রিয়া রোগী মনে হয়, কারণ যেহেতু আমরা আসলেই তার অবস্থা অনেক খারাপ, আমি বুঝতে পেরেছি সে হাঁটতে হাঁটতে তার চেহারা এরকম হয়ে গেছে। এটা দরকার, সেই জন্য তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আর ফেলে সৌজন্যে একটি সুন্দর পুরস্কার রয়েছে।
তো এই দেখুন এখানে মুরব্বীদের মানে শাশুড়ি মা, ফুপু, চাচিরা সবাই বালিশ খেলা দিছি। তো কে ফার্স্ট হয় সেটা বলা যায় না। আর এখানে দেখেন বাচ্চাদের চেয়ার চিটিং খেলা দিছি, তো বাচ্চাদের সাথে একটু বড়রও আছে। আর এখানে দেখুন ওরা আবার খেলার শেষে আবার দেখুন আবার সব বোনেরা মানে পাগলের মতন এশকের বাতি নাচতেছে। তো এই গানটা ওরা যখন রিহার্সাল করছে খুবই মজা করছিল, তো এখন সেভাবে তার করতে পারতেছে না। তো এই দেখুন খেলাধুলায় কারা কারা গিফট পাইছে, সবার গিফট হাতে হাতে, বল, বাটি, প্লেট, গ্লাস সব কিছুই অনেকে মানে খেলা অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড অনুযায়ী পুরস্কার দেওয়া হয়েছে। তো এখানে ওরা মজা করতেছে এশকের বাতি। তো মাঝখানে আমার চাচি উঠে আসছে, আবার দেখুন উনিও নাচতেছে। তো মজা তো মজা, আনন্দ তো আনন্দেই, তো ছোটো বড় সেখানে কোনো কিছু নেই। তো আমার চাচি আবার ওদের দেখে দেখে বলতেছে যে পারতাছি না, ওদের সাথে মিলাতে পারতেছি না। তো আমার ছেলে দেখুন দুই নানির উঠাই নিয়েছে নাচার জন্য, মানে আমার দুই ফুপু, ছোট ফুপু বড় ফুপু। তো আমার বড় ফুপু একটু নাচছিল, তো ছোট ফুপু চলে গেল। তো আমি আবার বলতেছি অন্য বেড়ে মানে আমার চাচি মানে আমার আরেক চাচির ডাইকে আনার জন্য। তো এই চাচি আবার ভালোই নাচতে পারে। তো এই দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো ওরা নাচতেছে, নানি গো নানি ও গো নানি আমার নানি নিয়ে যাবে ভাই সাহেবের বাড়ি। তো আমার ছেলে একটু রসিক, সবার সাথে মিশতে পারে। আর বড় ছেলেটা মানে কথাও কম বলে, এই মিশুক একটু কম। তো যাই হোক, ওই দেখুন ওরা উপরে এনজয় করতেছে, আর আপনাদের ভাইয়া ওইখানে মনে হয় বসে বসে দেখতেছে। তো পুরো অনুষ্ঠানটা ও আমার সাথেই ছিল, মানে আমার সাথে না মানে অনুষ্ঠানেই ছিল, আমার সাথে তো দেখেন ভিডিওতে কোথাও আমার সাথে নাই, কিন্তু কোনো চিহ্ন নেই। তো এখন দেখেন আমরা বোনেরা বোনেরা সাথে আরো অন্য মামিরা আছে, আমরাও চার চিটিং খেলা খেলতেছি। তো আমি প্রথম রাউন্ডে বাদ হয়ে গেছি।
তো এখানে দেখুন সবার শেষে ভিডিও শেষে শালিরা দুলাভাইদের নিয়ে নাচতেছে। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন আর কমেন্টে জানাবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাকি অংশটুকু দেখতে থাকুন দুলাভাই শালিদের নিয়ে কীভাবে নাচে। তো এখানে সাথে আমি একটু যোগ দিয়েছিলাম আবার। তো আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো।